আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, বর্তমান প্রধানমন্ত্রী জনগণের প্রধানমন্ত্রী নয়, কি ঠিক কিনা? উনি পাঁচই জানুয়ারি প্রমাণ করেছে এদেশের জনগণ তাকে ভোট দেয় নাই। এই জনগণের মত উপেক্ষা করে ওনার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য ভারতকে চুক্তি করছে ভারতের সাথে। এই চুক্তি বাংলাদেশের মানুষ মানবে না। সামনে কঠিন কর্মসূচি আসবে, এই কর্মসূচির মাধ্যমে এই সরকারকে আমরা জবাব দেবো, এই চুক্তি বাতিল করতে হবে। সরকার বেশি দিন মনে হয় টিকবে না। আমরা সরকারের বিভিন্ন কর্মচারী, কর্মকর্তা, অফিসাররা যে পরিমাণ দুর্নীতি এবং চুরি শুরু করছে, এই সরকার আর টিকার কথা না, বাংলাদেশের মানুষও ছাড়বে না। অতএব সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, আপনার গৃহপালিত, আপনার আমলা, আপনার এমপি, মন্ত্রী যারা দুর্নীতি চুরি করতেছে তাদেরকে গ্রেফতার করুন, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসেন এবং ভারতের সাথে যে চুক্তি করেছেন এইটা যদি অনতিবিলম্বে বাতিল করা না হয়, সামনে কঠোর কর্মসূচির মাধ্যমে এই চুক্তি বাতিল করতে বাধ্য হবে। এই বলে আমার বক্তব্য।